কি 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 দেখতে পেয়েছো শুনি একটু, মানে মানুষের কি কি দেখো হাতের মধ্যে?
না, আমরা এটা অনেক পরে জানতে পেরেছি। আমরা
আমি কি করবো?
আমাকে বলেছে এমনি এমনি, বাট সেটা আমি জানি না হাত মানে দেখে নিয়ে বলেছে না না দেখে বলেছে, বাট বলেছে। বাট আমি বলি যে দেখো বলো কিছু, কিন্তু বলতে চাইছে না।
এর সাথে প্রথমত ওর সাথে সব থেকে বেশি ঝামেলা হচ্ছে ওর পরিবারের সঙ্গে। ওর সাথে ইন্টারাকশন এখন আমার খুব কম, তাই তো?
হুম, আমাদের খুব কম দেখা হয় সিরিয়ালে।
হুম,
আমরা গ্র্যাজুয়ালি হচ্ছে সব জিনিস আর কি আমাদের, ধীরে ধীরে। তো
যেহেতু সামনে রাখি উৎসব, তো রাখি উৎসবের যথারীতি রাখি পরা এবং সেটা নিয়ে সেটা ঘিরে একটা বিশাল ঝামেলার সূত্রপাত তৈরি হতে চলেছে ক্রমাগত, আর সেটাও যথারীতি রায় পরিবারের দিক দিক থেকেই আগত।
আচ্ছা, আমাদের যে নায়ক রয়েছে সে তো অনেকটা সিনিয়র, কি কি শেখালো তোমাকে কয়েকটা দিন মধ্যে, গাইডেন্স কি কি ছিল?
হুম, বলো।
অনেক কিছুই, মানে না মানে আমি প্রফেশনালি বলছি,
আমি কি করবো?
হাসছো কেন তুমি? না অ্যাকচুয়ালি আমি মানে শুরুর দিন থেকে, মানে আমরা অভিনয়টা করার আগে থেকে যেহেতু আমরা ওয়ার্কশপ করেছিলাম, এবং ওয়ার্কশপটা করার প্রাইমারি রিজন ছিল আমি, এবং আমি তাও আগে ছবি করেছি, আমার টেলিভিশনে প্রথম কাজ, আর আমাদের যারা চার বোন করছে ওদেরও নতুন নতুনই ওরা জীবন শুরু করেছে, তো সবার জন্যই বেসিক্যালি প্রতীকদা আমাদের জন্য অনেকটা সময় দিয়েছে। প্রতীকদার অ্যাকচুয়ালি ওয়ার্কশপে আসার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু জাস্ট because আমাদের সাথে ওই বন্ডিংটা তৈরি করার জন্য বা সবকিছুর জন্য তখন থেকেই আমাদের খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিলো। এবং তারপর এভরিডে মানে প্রতীকদার সাথে যখন সিন করতে যাই বা তার আগে যখন আমরা ডিসকাশন করি, আমি এভরিডেই সবটা, আমি অনেক সময় এরকম হয় যে আমি বুঝতে পারছি না, আমাকে আমি জাস্ট বলি যে আমাকে একটু বলে দাও না এটা কিভাবে বলবো, তো যা বলে আমি সেটা কপি করে দিই। তো সেটা আমার জন্য খুবই সুবিধা হয়েছে এরকম।
কপি করার একটা বড় গুণ, সেটা সেটাই সবাই পারে না। যথেষ্ট ভালো কাজ করছে আর ভবিষ্যতে আরো ভালো কাজ করবে।
বাধ্য স্টুডেন্ট
স্টুডেন্ট কিনা জানি না, তবে হ্যাঁ ও নিজের নিজের তো প্রত্যেকটা শিল্পীর নিজস্ব একটা সত্তা থাকে, ওর সেরকমই আছে। তো শেখার প্রচুর চাহিদা, শেখার প্রচুর তাগিদ আছে প্রত্যেকেরই, তাই আমাদের শেখার তো কোনো শেষ নেই, কোনো এজও নেই, বয়সও নেই, তাই জন্য শিখতেই থাকছে আর কি।
হ্যাঁ, মানে এখানে খুব ভালো একটা জিনিস হয়েছে যে একদল রয়েছে একদমই নতুন আর একদল রয়েছে খুব সিনিয়র। তো আমাদের দুজনের মধ্যে আবার সেটাও নেই যে সারাক্ষণ যে আরেকজন সিনিয়র বলে বাকিদেরকে ডমিনেশন হচ্ছে বা সেরকমও নয় বিষয়টা, বন্ধুত্বটাও রয়েছে আবার সেটাও রয়েছে। মানে প্রতীকদার কাছ থেকে তো শিখি, তাছাড়া আমার বাবার রোল যিনি করছেন দেবেশ চট্টোপাধ্যায়, উনি লেজেন্ডারি মানুষ, মানে ওনার হাত থেকে বহু বহু শিল্পী বেরিয়েছে। গম্ভীরা দা রয়েছে, গম্ভীরা দা থিয়েটারের খুবই বিখ্যাত, এই প্রথম কাজ করছে। তো প্রত্যেকের কাছ থেকেই আমরা রোজ শিখি। আমাদের ডিরেক্টর গোপাল দা অসাধারণ মানুষ, তো প্রত্যেকের কাছ থেকে আমরা রোজ শিখছি। এবং আমিও মানে আমার অভিনয় জীবনের মানে মনে হয় যে একদমই একটা অন্য জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি। এতদিন আমি যা যা করেছি বা যেভাবে আমাকে দেখেছে সবাই, তার থেকে একদমই এই কাজটা আলাদা, এবং এবং সেটাই আমি মাথায় রেখে একদমই শিক্ষানবিশের মতো আমি শেখার চেষ্টা করছি। কারণ এবং জানি না হয়তো দর্শকের ভালো লাগবে বা লাগবে না, কিছু একটা হবে, কিন্তু আমি দিনের শেষে সেটা জানবো যে আমি আমার একশো শতাংশ দিয়ে চেষ্টা করেছিলাম।
আচ্ছা, প্রতীকদা খা- খানিকটা কিন্তু একটু সিরিয়াস থাকে, যখন প্রথম দেখলে তো খুব কি একটু ভয় লেগেছিল বা তোমার?
প্রথমে লেগেছিল, প্রথম প্রথম লেগেছিল, অনেকে বলেও ছিল যে খুব রাগী, আহ খুবই। আর আমি খুব বলার লোকের কোনো
বলার লোকের কোনো অভাব নেই, যারা বলছে তারা কিন্তু আমার সাথে কোনো ইন্টারাকশন হয়েছে বলে মনে হয় না।
না মনে হয় করেনি। না, প্রথম আমি বলছি প্রথম দেড় দিন মতো প্রতীকদা খুব সিরিয়াস থাকে, তারপরে ওই দেড় দিনের মানে আর দেড় পৌনে দুদিনের যাওয়ার দিকে প্রতীকদা আস্তে আস্তে আহ মিশতে শুরু করে। এবং হ্যাঁ, একটু আছে কোনো কোনো দিন একটু মুড খারাপ থাকে, সেদিনকে বকা দেয় বা একটু আহ না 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 একটু আছে, একটু রাগী মুডে থাকে, কিন্তু আদারওয়াইজ খুব সুইট।
আমি কখনো বকি
আচ্ছা, এই যে দেড় দিনের সিরিয়াস থাকার জার্নিটা নিয়ে তোমার কি বক্তব্য রয়েছে প্রতীকদা?
না, ওটা আমি পরে ফিগার আউট করে যেটা প্রতীকদা ভাবে যে সামনের লোকটা কেন কথা বলছে না, কারণ শুরুতে কিছুতেই কথা বলবে না নিজে, তো সেইটা ভাবতে ভাবতে দেড় দিন পেরিয়ে যায়।
সিরিয়াস থাকে নয়,
এই বিষয়টা নিয়ে তোমার কি বক্তব্য আছে?
দেড় দিন মানে চব্বিশ আর বারো, ছত্রিশ ঘন্টা।
হ্যাঁ,
তার ছত্রিশ ঘন্টা বোধহয় একটা পিরিয়ড থাকে তারা নিশ্চয়ই সাইকোলজিক্যালি, যে তারপরে হয়তো আস্তে আস্তে জিনিসটা ইজি হয় বা মনে হয় যে হ্যাঁ কথা বলি, ইন্টারাকশন হোক বা আরো এগিয়ে যাওয়ার জন্য যতটুকু আলোচনা দরকার সেগুলো আমরা করি, প্রোগ্রেসিভ যে কথোপকথন হয় সেগুলো হয়।
একদম যে- এক- একদম সেকেন্ড লাস্ট প্রশ্ন আসবো, দুটো গুণ দুটো দোষ একে অপরের যেটা এখন অব্দি আইডেন্টিফাই করতে পেরেছো।
আমাদের না আমাদের চরিত্রগুলো।
না, নিজেদের, মানে তুমি একে অপরের বলবে তোমরা দুজনের।
ও আচ্ছা, তুমি
দুটো গুণ দুটো দোষ, সব তো গুণ, দোষ কোথায়?
হ্যাঁ,
দোষ তো আমার দেখার দেখার দৃষ্টিভঙ্গি, যেটা আমার পছন্দ হবে না সেটাই ওর দোষ হয়ে যাবে, আর যেটা খুব ভালো সেটাকে ভালো করে ভালো বলতেই হবে, না ভালো বলতে জানলে পার্সিয়ালিটি হয়ে যাবে, মনে হবে আমি বলতে পারছি না।
এবং তোমার কিছু?
হ্যাঁ, একদমই তাই। মানে দোষ তো কিছু দেখতে পাচ্ছি না এখনো অব্দি, যদি হয় ভবিষ্যতে বলবো, কিন্তু না মানে একটাই ইয়ে যে
ওই দেড় দিনটা একটু না হলেই ভালো হতো।
হ্যাঁ ওইটা একটু ইয়ে, আমার দেড় দিনটা পেরিয়ে গেছে জন্য আমার তো চাপ নেই, বাকিদেরটা আমি বলতে পারবো না, আমার প্রায় দেড় মাস হতে চললো। আর তাছাড়া বাকি মানে প্রত্যেকটা দুটো সাইড আছে অ্যাকচুয়ালি, মানে যখন মেশে খুব প্রচন্ড মানে ভালোভাবে মিশতে পারে, এবং আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে মানে আমি ঠিক শুনছি, মানে এতটা মানে ওপেনলি কথাবার্তা বলা বা সবকিছু নিয়ে আলোচনা করা, কিন্তু আবার যখন ও মানে মনে পড়ে যে কথা বলবে না বা কিছু, হয়তো সাইলেন্ট রইলো কিছুদিন, এবং সেটাতে আমরা ডিস্টার্ব করি না, আমরা বুঝতে পারিনি প্রতিজ্ঞার আজকে মনটা খারাপ আছে, আমরা খুব একটা জানি না।
এবার অনেক সময় না আমরা মানে ভুলও জাজ করে ফেলি যে হয়তো মুড খারাপ নেই, এমনি চুপচাপ বসে রয়েছে, যে আমরা ভাবলাম যে না না আজকে যাস না, আজকে মন খারাপ আছে, এরকম আর হয় আর কি আমাদের মধ্যে।
প্রতীকদাকে ভয় পেয়ে চলে কিন্তু মোটামুটি। আচ্ছা, প্রতীকদার একটা গুণ আছে কিন্তু, সেটা হচ্ছে হাত দেখতে পারে। কোনোদিন হাত দেখেছে?
হ্যাঁ
হ্যাঁ। কি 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 দেখতে পেয়েছো শুনি একটু, মানে মানুষের কি কি দেখো হাতের মধ্যে?
না, আমরা এটা অনেক পরে জানতে পেরেছি, আমরা বলি।
হ্যাঁ, প্রতীকদার থেকে শুনি একটু। প্রতীকদা, তুমি এই ট্যালেন্টটা একটু তোমার ব্যাপারে শুনি।
না না, এটা এরকম এরকম ব্যাপার না, এটাই হবে, হবির মতো, কখনো কখনো দেখতে ভালো লাগে।
বাহ।
প্রতিটা মানুষেরই ভবিষ্যৎ
হাত দেখেছো একবারও? বললো তো।
এখনো তো দেখার সুযোগ হয়নি কখনো।
নিজের হাত দেখেছো?
বলেই যাচ্ছি, কিছুতেই করছে না।
প্রত্যেকে নিজের হাত দেখেছো?
দেখি তো, একটু দেখেছি।
না, ওই খুঁটিনাটি।
খুঁটিনাটির মতো যে শেখা বা এটা একটা কোনো ছোট ব্যাপার না, এটা হিউজ সাবজেক্ট। তার মধ্যে ম্যাথামেটিক্স অ্যান্ড অ্যাস্ট্রোনমিক্যাল ফিজিক্স সব মিলিয়ে একটা সবটা মিলিয়ে অ্যাস্ট্রোলজি। আমি এটা এমনি পড়াশোনা করেছি বা দেখছি বা সবাই দেখে, ইউটিউবে দেখে, বইতে পড়ে, তো সেটাই ওরা একটু বাড়ি বাড়ি বলছে।
না না, আমি সবার মুখে শুনেছি বলে আমি বারবার বল, কয়েকটা জিনিস আমাকে বলেছেন, বাট সেটা আমি জানি না হাত মানে দেখে নিয়ে বলেছে না না দেখে বলেছে, বাট বলেছে। বাট আমি বলি যে দেখো বলো কিছু, কিছু বলতে চাইছি না।
বেশ,
প্রথমত ইনভাইট করবো, সামনে আমাদের মহাপর্ব, সেটা ন তারিখে এক ঘন্টার মহাপর্ব, আপনারা সবাই সঙ্গে থাকুন। রাখি উৎসবের আগাম শুভেচ্ছা আমাদের তরফ থেকে, দাদামণি গোটা টিমের তরফ থেকে।
হ্যাঁ, আমি ওই একই কথা বলছি। আমাদের আগামী ন তারিখ আমাদের রাখি উৎসব মহাপর্ব রয়েছে এবং যেহেতু ধারাবাহিকটার নাম দাদামণি, তো রাখি উৎসব বা আমাদের জন্য সব থেকে বড় উৎসব। এবং ঘটনাচক্রে আমারও একটা দাদা রয়েছে যে সবকিছুতে যে সবকিছুতে আর কি সব আনন্দে জল ঢালার জন্য রেডি থাকে। তো সেরকম আরো অনেক কিছু হতে যাচ্ছে। তো এখানে রাগ, অভিমান, দুঃখ, ভালোবাসা, বন্ধুত্ব, এই একটা পর্বের মধ্যেই অনেক কিছু দেখা যাবে। আপনারা তো অলরেডি প্রচন্ড ভালোবাসছেন সবকটা চরিত্রকেই এবং পুরো ধারাবাহিকটাকেই। আশা করবো যে আগামী দিনেও পাশে থাকবেন এবং যেরকম লাগছে ভালো খারাপ আমাদেরকে জানাবেন।
সন্ধ্যে সাড়ে আটটা,
সন্ধ্যে সাড়ে আটটায়।
zeebangla।
Bangla.